সাগরদিঘী, যেটি কমলা দিঘি নামে পরিচিত। এই পুকুরটি অবস্থিত হবিগঞ্জ জেলার বানিয়াচং গ্রামে, যে গ্রামটি এশিয়া মহাদেশের সবচাইতে বড় এবং নামি দামি গ্রাম। আর এই গ্রামেই এই সাগর দিঘিটি অবস্থিত। লোকমুখে শোনা যায়, এই পুকুরটি যখন খনন করে তখন আর কি গ্রামের লোকের মানুষের পানির অভাব মেটানোর জন্য এই পুকুরটি খনন করা হয়। তখন এই পুকুরে কোনো পানি দেখা দেয় না। একদিন দুই দিন যতই পুকুর খনন করে ততই আরও পানির অভাব হয়। তখন এই পুকুরের মালিক যে, তাকে স্বপ্ন দেখানো হয় যে তার ছেলের বউকে যদি এখানে বিসর্জন করা হয় বা তার ছেলের বউ যদি এই পুকুরে নামে তাহলে এই পুকুরে পানি আসবে। কিন্তু তারা তারা কোনোভাবেই রাজি হয় না। আর যতই দেরি করে ততই এখানে আরও পানির অভাব দেখা দেয়। তখন তার ছেলের বউ রাজি হয় যে আমার কারণে যদি সবাই পানি পায় তাহলে অবশ্যই আমি নিজেকে বিসর্জন দেব। যখন এই বউ এই পুকুরে নামে তখন পুকুরে পানি চলে আসে।
এই বাড়ি ঘর কি আর আছে? লতা গোষ্ঠীও নাই।
আর এই পুকুরটি বাস্তব এবং সরাসরি। এই পুকুরটি অবস্থিত বানিয়াচং গ্রামে, যেটি হবিগঞ্জ জেলায়। দেখুন পুকুরটি আমি চারো সাইডে দেখাচ্ছি আপনাদেরকে। আর এই পুকুরের ইতিহাস সবই জানেন, আমি যতটুকু জানি ততটুকুই বললাম।
এত বড় পুকুর গাতা করছে।
দেখুন পুকুরের চারপাশের ভিউটা, এই যে বিশাল এক পুকুর। আর এই পুকুরের সাইডে ফাইডে কোথাও হবে যে নারী নিজেকে বিসর্জন দেওয়ার কারণে এই পুকুরে পানি আসে। এই নারীর বাড়ি এখানে আশেপাশে কোথাও হবে, যেটা খোঁজ করলে অবশ্যই পাওয়া যাবে। আমরা বা খোঁজ নাই করলাম, আমরা সরাসরি আপনাদেরকে পুকুরটা দেখাই। পুকুরটা বিশাল বড়। এই যে আমরা সাইডে দাঁড়িয়ে ভিডিও করে যতটুকু দেখানো যাচ্ছে জুম করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পুকুরটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই পুকুরটি সরাসরি এসে দেখে যাবেন। এখানে বিকাল হলে হাজার হাজার মানুষ এই পুকুরটিকে দেখতে আসে। দেখুন পুকুরের সাইডে ফাইডে হাজার হাজার মানুষ। এই পুকুরে কেউ গোসল করতে নামে না, কেউ মাছ ধরতেও নামে না, কোনো নৌকাও নাই, হয়তো ডরে কেউ নামে না। এই যে পুকুরের চারপাশের ভিউটা খুব গভীর এবং অনেক বিশাল এক পুকুর।
মানু তুই
তো এটা নিয়ে মনে হয় এটা মনে হয় বুঝছে আসল জায়গা তো এটা মনে হয় নতুন জায়গা না। আসল জায়গা।